প্রিয় ভাইয়ের, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব আমরা যে খাবার খাই এবং যে খাবারটা অপচয় করি সেই বিষয়টা নিয়ে। আমরা যে খাবারটা খাই সেটাই কিন্তু আমাদের রিজিক। আমরা খাবার টেবিলে বসে খাবার খেতে ভালো লাগছে না, মুখে রুচি নাই, এরকম নানান রকম তালবাহানায় আমরা প্রতিনিয়ত কিন্তু অনেক খাবার নষ্ট করে ফেলি, কিন্তু আমরা একবারও চিন্তা করি না এটা আমাদের গুনাহের কাজ হয়ে গেল কিনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে বলেন, তোমরা খাবার সময় খাবার নষ্ট করো না, খাবার অপচয় করো না এবং খাবার ফেলে দিও না, কেননা খাবারের কোন অংশে বরকত রয়েছে এটা তোমরা জানো না। প্রিয় ভাইয়েরা, খাবার নষ্ট করা শুধু অকৃতজ্ঞতাই নয়, বরং তা রিজিকের প্রতি এক ধরনের অবমাননা। যে রিজিকের জন্য কেউ না কেউ পথে ঘাটে শুয়ে আছে, বসে আছে। আপনি চিন্তা করে দেখেন, আপনার বাড়ির পাশের প্রতিবেশী অনেকেই আছে খেতে পারছেন, অথচ আপনি খাবার নষ্ট করছেন। এটা অত্যন্ত একটি গুনাহের কাজ। আমরা এই কাজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তিনি যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দান করেন। তাই প্রিয় ভাইয়েরা, আজ থেকে আমরা ইনশাল্লাহ খাবার অপচয় করা থেকে বিরত থাকব এবং খাবার যদি আমাদের অপচয় হয়ে যায়, আমরা আমাদের পাশে প্রতিবেশী অনেক ফকির মিসকিন যারা আছে তাদেরকে দিয়ে খাওয়ানোর চেষ্টা করব। আমরা খাবার ফেলে দেব না ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুন এবং ইসলামের সহজ ও সুন্দর জীবন মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন।